Hidden আইডলে সবাইকে স্বাগতম। 13ই এপ্রিল 2025-এ আইসিসিআর কলকাতায় একটি জাতীয় শিল্প প্রদর্শনী হচ্ছে। সেই শিল্প প্রদর্শনীতে আপনি কিভাবে অংশগ্রহণ করতে পারেন? প্রথমে গুগলে গিয়ে hiddenidol.com/apply লিখবেন। তারপরে অ্যাপ্লাই আর বাটনে ক্লিক করলে একটা ফর্ম আসবে, যেখানে আপনার পার্টিসিপেন্টের email ID, full name, date of birth, mobile number, state এবং ক্যাটাগরি ড্রয়িং টিপবেন। তারপরে টার্মস অফ পার্টিসিপেশন আগ্রি টিপবেন। তারপরে লেখা থাকবে upload the files through WhatsApp. আপনি যেই ড্রয়িংটা পাঠাতে ইচ্ছুক সেই ড্রয়িংটি ভালো করে এঁকে ওপরে একটি পেজে Hidden Idol art exhibition name, state ও ডেট দিয়ে আপনি এরকম ছবি তুলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে পাঠিয়ে দেবেন। আপনার সিলেকশন হলে এরকমভাবে ফ্রেম করবেন। hiddenidol.com/drawing-এ গিয়ে আপনি সব নিয়মকানুন জানতে পারবেন। আপনি যদি কলকাতায় থাকেন তাহলে 13ই এপ্রিল আইসিসিআরে গিয়ে সকাল 8:30টার মধ্যে ফ্রেম সহ জমা দেবেন। আপনি যদি কলকাতার বাইরে থাকেন তাহলে কুরিয়ারে পাঠাতে হবে। কুরিয়ারের অ্যাড্রেস জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন।
এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনাদের ড্রয়িংটা ফ্রেম করবেন।
এটা হচ্ছে বাইরের কভারটা ফ্রেমের। ফ্রেমের কালার সাদা বা কালো যে কোনো রঙের হতে পারে। এটা একটি ফাইবার শিট। ফাইবার শিটই ব্যবহার করবেন, কাঁচ ব্যবহার করবেন না, নাহলে ভেঙে যাবে। এরকমভাবে ফাইবার শিটটা ফ্রেমের ওপরে লাগিয়ে দেবেন ভালো করে। তারপর আপনার ড্রয়িংটা নিয়ে আসবেন যেটা আপনি সাবমিট করতে চান এবং চারদিকে বর্ডার করবেন। উল্টো দিক করে ফাইবার শিটের ওপরে লাগিয়ে দেবেন। একটি মাউন্ট বোর্ড নিয়ে আসবেন এবং তার পেছনে যাতে একটা হুক অ্যাটাচ থাকে, যাতে দেয়ালে আমরা টাঙাতে পারি আপনার ড্রয়িংটা। এবং চারটে সাইডে দেখবেন এরকম একটি হুক জিনিস থাকবে, যেটাকে এরকমভাবে নামালেই আপনার ফ্রেমটা অ্যাটাচ হয়ে যাবে। অবশেষে আপনার ড্রয়িংটি এরকম দেখতে লাগবে। সব থেকে ভালো হবে যদি আপনার ড্রয়িংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি দোকানে গিয়ে দোকানের লোককে বলবেন ফ্রেম করে দিতে। ফ্রেমের সাইজ আপনার ড্রয়িংয়ের সাইজের মতোই হবে। চারদিকে চার সাইডে বর্ডার হবে। আপনার বর্ডারটা সেম ড্রয়িংয়ের মধ্যেও হতে পারে, স্কেল টেনে বা একটি চার্ট পেপারও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।